রাতে ঘুমানোর আগে বালিশের নিচে একটা আলু রাখুন, তারপরে দেখুন কি ঘটে। মুহূর্তের মধ্যেই আপনি অবাক হয়ে যাবেন, পুরো চমকে উঠবেন। আপনার জীবন পরিবর্তন করে দেবে, শুধু আপনি না, আপনি সহ আপনার পুরো পরিবারের জীবন পরিবর্তন করে দেবে। যখনই দেখবেন তখনই আশ্চর্য হয়ে যাবেন। এতদিন পর্যন্ত কেন দেখেননি এবং জানেননি সেজন্য আফসোস করবেন। দেখা মাত্রই ট্রাই করতে বাধ্য হবেন। অবশ্যই পুরোপুরি জানতে হলে বুঝতে হলে পুরো ভিডিওর সাথে থাকবেন, ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এখানে একটা আলু নিয়ে নিয়েছি। প্রথমে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আলু। তবে আলুটা ব্যবহার করার আগে আপনাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে, এটা গায়ে যেন কোনো প্রকার কোনো ময়লা না থাকে। তবে পরিষ্কার করার পরে কিন্তু এটা ভেজা অবস্থায় ব্যবহার করা যাবে না। তা আমি যে আলুটা নিয়েছি এটা ছোট্ট একটা আলু ব্যবহার করেছি, এরকম একটা সাইজ হলেই হবে, বেশি বড় নেওয়ার কোনো প্রয়োজন নাই। এখন আলুটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো দেখুন একদমই কিন্তু ময়লা নেই, খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন যেটা করতে হবে, আলুর গায়ে যে পানিটা আছে এটা ভালোভাবে মুছে নিতে হবে। যে কোনো টিস্যু অথবা সুতি কাপড় দিয়ে আলুটা সুন্দর করে মুছে নেবেন। তো আমার আলুটা আমি সুন্দর করে মুছে নিয়েছি। দেখুন একটুও কিন্তু পানি নাই, পুরোপুরি শুকনো করে নিয়েছি। এখন এই আলুটাই আমি বালিশের নিচে রেখে দেব। এটা রাখার পরে এমন ঘটনা ঘটবে আপনি দেখা মাত্রই চমকে উঠবেন। এতদিন পর্যন্ত কেন দেখেননি এবং জানেননি সেজন্য আফসোস করবেন। তো আলুটা বিছানার নিচে রাখার আগে আমাদের যেটা করতে হবে, কয়েকটা লবঙ্গ লাগবে। এখানে ফ্রেশ দেখে আমি আটটা থেকে দশটার মতো লবঙ্গ নিয়ে নিয়েছি। যে লবঙ্গগুলো ব্যবহার করবেন একদম ফ্রেশ অবস্থায় ব্যবহার করতে হবে। মূলত লবঙ্গর মাথায় যে ফুলগুলো থাকে এগুলো সহ ব্যবহার করলে বেশি ভালো হবে। তো আমি যে আলুটা নিয়েছি, ছোট্ট একটা আলু নিয়েছি, এটার জন্য আটটা থেকে দশটা লবঙ্গ হলে হবে, এর বেশি প্রয়োজন নাই। বালিশের নিচে যে আলুটা রাখবেন ছোট একটা আলু নেওয়ার চেষ্টা করবেন, বেশি বড় আলু নেওয়ার দরকার নেই। যত ছোট নেবেন তত বেশি ভালো হবে। মোটামুটি সাইজের যে আলুটা হয় সেটাই নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখন যেটা করতে হবে, এই যে আলুটা আমি পরিষ্কার করে নিয়েছি, এই আলুর গায়ে লবঙ্গগুলো সুন্দর করে লাগিয়ে দিতে হবে। এবং লবঙ্গগুলো লাগারও কিন্তু নিয়ম আছে, ঠিক আমার হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কীভাবে লাগিয়ে নিচ্ছি। পুরো লবঙ্গ কিন্তু আলুর মধ্যে দিয়ে দেওয়া যাবে না, কিছুটা বাহিরে বের করে রাখতে হবে। অর্ধেকটা পর্যন্ত আলুর মধ্যে ঢুকিয়ে দিবেন, কিছুটা পর্যন্ত বাহিরে রেখে দিবেন। ঠিক এইভাবেই কিন্তু লবঙ্গগুলো সুন্দর করে লাগিয়ে নিতে হবে। আমি তিনটা তিনটা করে এরকম করে আমি আলুর সাথে লবঙ্গগুলো লাগিয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। ঠিক এইভাবে লবঙ্গগুলো আলুর গায়ে লাগিয়ে নেবেন। এখন এই আলুটাই আপনাকে বালিশের নিচে রাখতে হবে। তো এখন যেটা করতে হবে, আমি বালিশের কাছে চলে এসেছি। এখন এই বালিশের নিচে আমি এই আলুটা রেখে দিচ্ছি। মূলত আপনি সবসময় যে বালিশটা ব্যবহার করে থাকেন সেই বালিশের নিচে আপনি আলুটা রেখে দিবেন। এখন অনেক মনে প্রশ্ন হতে পারে, এটা রাখলে কি এমন ঘটতে পারে? আপনি জানার সঙ্গে সঙ্গে অবাক হয়ে যাবেন, পুরোই চমকে উঠবেন। এতদিন পর্যন্ত কেন জানেননি এবং কেন দেখেননি সেজন্য আরও বেশি আফসোস করবেন। অনেকেরই কিন্তু এই সমস্যা হয়ে থাকে, মাইগ্রেনের সমস্যা, মাথা ব্যথার সমস্যা। সারা রাত এ পাশ ও পাশ হয়েও আপনি ঘুমাতে পারেন না। মাঝরাতে দেখা যায় আপনার নাক বন্ধ হয়ে যায়, মাথা ব্যথা শুরু হয়ে যায়। সেক্ষেত্রে আপনি যে কাজটা করবেন, ঘুমানোর আগে একটা আলুর সাথে এরকম লবঙ্গ লাগিয়ে আপনি যে বালিশটাতে মাথা দিয়ে ঘুমান সেই বালিশের নিচে রেখে দিবেন।
আমি বলছি, বালিশে মাথা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি ঘুমিয়ে পড়বেন। এমনকি আপনার ঠান্ডাজনিত কোনো সমস্যা থাকলে, খুসখুসি কাশির সমস্যা থাকলে, নাক বন্ধের সমস্যা থাকলে সেটাও দূর হয়ে যাবে। যারা এই সমস্যায় অতিষ্ঠ হয়ে গিয়েছেন তাদের আজকের ভিডিওটা কোটি টাকার থেকেও বেশি মূল্যবান মনে হবে। আশা করি ভিডিওটা সবার অনেক বেশি উপকার আসবে এবং কাজে লাগবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।